বলো।
অন্যান্য দিনের তুলনায় আজকে খুব তাড়াতাড়ি উঠে স্নান পুজো সেরে নিয়েছে।
ও ও
আর আমি যখন পুজো করতে বসেছি তখনই পুচকি সোনার মায়ের হাঁক, বললাম আমি পুজো করছি। তারপরে পুজো সেরে নিচে নেমে আসতেই এই যে পুচকু সোনা এসে হাজির। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো আর আমিও বিন্দাস আছি।
কত গল্প হয়েছে আমার সঙ্গে, হ্যাঁ আমি আমার সঙ্গে দেখি, ওগো দেখি কত গল্প হয়েছে।
আর এই দেখো পুচকু সোনাটা সকালবেলায় চলে এসেছে। সকাল বলতে এখন 9:30টার কাছাকাছি বাজে। আর ও এখন কথা বলার চেষ্টা করছে। আর নতুন একটা জিনিস শিখেছে 2-3 দিন হলো, এই যে নাচ করাটা। তো বেশ ভালোই নাচ করছিল।
নাচ নাচ নাচ
যে আমি ফোনটা নিয়ে এসেছি অমনি ওর বন্ধ হয়ে গেছে। এটা একটা নতুন শিখেছে, বেশ ভালোই লাগছে।
নাচো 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 নাচো।
তারপরে ও বাড়ি চলে যাওয়ার পরে আমি রান্নার সরঞ্জাম, এখানে বেগুন ভাজা, আলু সেদ্ধ আর সমস্ত যে সমস্ত সবজিগুলো বানাবো কেটে নিয়েছি। আর এখানে মাছের পিসগুলোতে আমি হলুদ আর লবণ মাখিয়ে রেখেছি। আর জাস্ট তখনই আবার পুচকুসোনার মায়ের হাঁক। আমি কেবলই গ্যাসটা ধরিয়েছিলাম আর ও রেডি হয়ে এসেছে।
আয় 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 আয়
আর সেই কারণে আমি ছেলেকে দিয়ে গ্যাসটা বন্ধ করে আবার আমি চলে এসেছি ওর কাছে, ওকে নেব বলে।
আয়, ছেড়ে দে,
যেহেতু ছেলে পড়তে বসেছে, ওর পড়া ডিস্টার্ব হবে, তাই আমি ডাকছি যে আমার কাছে এসো, কিন্তু ও আসবে না, ওর মামার কাছেই থাকবে।
মালা ছেড়ে দে, আসো। আমার হাসছে, কোন দেখেছে?
দেখো আমি ডাকছি, আমার দিকে তাকাচ্ছেই না। তো তারপরে যাই হোক ও আমার কাছে চলে এসেছে। আর দেখো এক দৃষ্টে তাকিয়ে আছে মামার দিকে, আর মামার সঙ্গে যেন কি ভাষায় ও কথা বলছে, ও ও করে কি এত ভাষা ওর, আর কি এত কথা ওই জানে।
গালটা লেগে দেখ, গালটা কালশিটে পড়ে গেছে।
তো এত সুন্দরভাবে কথা বলার চেষ্টা করছে, আর ও নিজের ভাষায় খুব সুন্দরভাবে ওর মামার সঙ্গে কন্টিনিউ ননস্টপ কথা বলে যাচ্ছে।
ভিডিওতে ওর অরিজিনাল জামার কালারটাই আসছে না।
আর আমিও ওর সঙ্গে কথা বলার চেষ্টা করছি। আর ওকে একদম ফুল রেডি করে ওর মা দিয়ে গেছে।
মামা কি করছে সেই দিকে
আর ওকে রেডি করে দিয়ে যাওয়ার পরে ওর মা রেডি হচ্ছে, সেই কারণে ওকে আমার কাছে দিয়ে গেছে।
মামার সঙ্গে কি গল্প হচ্ছে? মামার সঙ্গে কি গল্প করছো? মামার সঙ্গে কি গল্প করছো? গল্প করছো? মামা পড়া করবে না? ওই শুয়ে পড়লা যে, ওঠো। ওর শরীরটা ঠিক জুত পাতের নাই, এনার্জি নেই শরীরে।
কোন ডাক্তার কাছে যাবে?
ও বেবি ডক্টর যাকে দেখায়।
না, রেগুলার চেক আপ না।
তোমার ড্রেসটা দেখি একটু। ওরে বাবারে, ক্লিপ খুলে ঝুলঝুল ঝুলঝুল করে ঝুলছে।
এই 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 এই।
তো ওখানে ও পেন খাতা এটা ওটা নিয়ে নাড়ানাড়ি করছিল, তো ছেলে পড়া ডিস্টার্ব হবে সেই কারণে আমি ওই রুম থেকে অন্য রুমে নিয়ে চলে এসেছি।
দেখি দেখি,
আর এখানে এসে ও একটা স্মাইলি বল দেখেছে, তো বলটাকে ও সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছে আর ওটাকে নিয়ে ও সুন্দরভাবে খেলা করছে।
আসো। এই দেখো জুতো পরিয়ে দিই, এই দেখো জুতো পরিয়ে দিই, আসো।
আমি ডাকছি, আমার দিকে কিন্তু খেয়াল নেই। তখনই ওর মা আবার জুতো দুটো দিয়ে গেল যে পরিয়ে দাও।
এই যে, এই যে, এই যে, এই যে।
আমি ওকে চেষ্টা করছি জুতো পরিয়ে দেওয়ার। আগে ও ঠিক জুতো পরাতে গেলে অনেক সময় খুব পা নাড়ানাড়ি করতো, কিন্তু এর আগে ওকে পরিয়েছি তো এইবার ও বুঝে গেছে যে এগুলো পায়ে দিতে হয়। আজকে বেশ চুপ করে বসে আছে। এর আগে যেদিন ইঞ্জেকশন দিতে গেছিলো সেদিনকেও পরিয়ে দিয়েছিলাম, সেদিন একটু নাড়ানাড়ি করছিল, আজকে একদম চুপচাপ স্ট্রেট বসে আছে। আর ও যে মানে সেদিনকে যে দেয়ালে টিকটিকি দেখেছে, টিকটিকির কথা শুনলেই হয় খুঁজে খুঁজে দেয়ালময় বেরোবে যে কোন জায়গায় টিকটিকি আছে।
কই টিকি, কই টিকি, কোথায় টিকি, কোথায়? ও এই টিকি, টিকি,
আর একটা মজার বিষয় কি জানো, যেদিন থেকে ও টিকটিকি দেখা শিখেছে তারপর থেকেই টিকটিকিগুলো গায়েব হয়ে গেছে।
এই টিকি,
আর এত সুন্দরভাবে আমার সঙ্গে কথা বলছে ও ও করে, এত মজা লাগছে ওর কথাগুলো শুনতে।
ও টিকি,
ও খুব শীঘ্রই কথা শিখে যাবে।
ও টিকি,
তো আমি ওকে কোলে বসিয়ে আমিও ওর সঙ্গে বকবক করছি আর তার সঙ্গে জুতোগুলো পরিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে এর আগের ভিডিওতে হয়তো বলে থাকবো যে ও একটু পড়ে গেছিল, পড়ে গিয়ে ওর লেগেছে, তো গালটা একটু কালো কেমন একটা দাগ হয়ে আছে, সেই জন্য ওকে আজকে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছে ডক্টর দেখাতে যে এই জায়গাটা কোনো প্রবলেম আছে কি নেই, ওই যে কালো রক্তটা হালকা হয়ে জমাট বেঁধে আছে সেটা কোনো প্রবলেম হবে কি না তার জন্য।
টিকি কই, টিকি কই, টিকি কই, টিকি কই, এই টিকি কই, টিকি কই, এই টিকি কই, টিকি কই, টিকি, ওই এই এই টিকি টিকি, এই
তো সেই কারণে ওর মা ওকে সুন্দরভাবে রেডি করে দিয়েছে আর আমি জুতো পরিয়ে দিচ্ছি।
টিকি টিকি টিকি, এই টিকি টিকি, কই গো বাবা টিকটিকি কোথায়? কোথায় গেল টিকটিকি? কোথায় গেছে টিকটিকি? এ না, তোমার ড্রেসটা একটু দেখিয়ে দাও। এই দেখো আমাদের দুত্তু বুড়োটার ড্রেস, এই দুত্তু বুড়োটার ড্রেস দেখো, ওই দেখো দেখো দেখো, কই দুত্তু বুড়োটার ড্রেস, এই দেখো দুত্তু বুড়োটার ড্রেস, ওই দেখো, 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 ওই দেখো ড্রেস, তোমার ড্রেসটা দেখিয়ে দাও। এই তো, দেখো দেখো দেখো, ওই দেখি দাঁড়া, আমার ক্লিপ তো সব এই তো খুলে গেল। ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ না, একদম রেডি, যাবে ডক্টরের কাছে। ওর এখানে পড়ে গিয়ে গালে লেগেছে, তো সেটার জন্য ডক্টরের কাছে যাবে, ডক্টর দেখাতে। ওই ওর এই গালে পড়ে গিয়ে লেগেছে, তো ওইটা ডক্টর দেখাতে যাবে, তার জন্য এখন ফুল রেডি। ওর মা দিয়ে গেছে, এই যে তৈরি করে দিলাম। এইবার আসলেই ওর মার সঙ্গে চলে যাবে ডক্টরের কাছে। কিন্তু বাইরে পুরো অন্ধকার, একবার একটু বৃষ্টি হয়ে গেল, আবারও হয়তো বৃষ্টি আসবে, পুরো অন্ধকার মেঘ। কি দেখছো? কই বল? ও দেখি আমার দিকে, আমার দিকে। ওরে বাবা, পা দিয়ে বল খেলবা নাকি তুমি? হ্যাঁ,
আমি যেই রান্না চাপিয়েছিলাম আর ঠিক তখনই ওকে দিয়ে গেছে, তো আমি অপেক্ষা করছি কখন ওকে নিয়ে যাবে, আমি রান্না চাপাবো।
ঠিকই ঠিকই টিকি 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 টিকি।
অনেকটা দেরিও হয়ে গেল, অনেকক্ষণ থেকে আমি ওয়েট করছি, বেশ অনেকটা টাইম হয়ে গেছে, তাই আর দেরি হয়ে যাচ্ছে দেখে ভাবলাম হয়তো আসতে দেরি হবে, তো ওকে কোলে নিয়ে আবার রান্নাঘরে ঢুকে পড়েছি।
ওরে বাবা, কই টিকি টিকি কই, টিকি কই টিকি?
আর এই যে আমি তরকারিটা চাপিয়ে দিয়েছি, যতক্ষণ ওর মা না আসছে যেটুকু হয় সেটুকু করে নিই, ওকে নিয়ে মাঝে মাঝে এইভাবে রান্না করি, কখনো খাই, কখনো ব্রেকফাস্ট বানাই, এইভাবে কোলে নিয়ে করে। ও সেরকম কোনো জ্বালাতন করে না, ও ভীষণ শান্ত মেয়ে। দেখো কত সুন্দরভাবে ও দেখছে যে আমি কি করছি, কিন্তু মানে ওর ইচ্ছে হচ্ছে ও নেমে ও এটা ওটা নাড়বে, কিন্তু সে আশা তো নেই। এর মধ্যে ওর মার আবার ডাক পড়লো, তো আমি ওকে দিয়ে এলাম। আর এই যে এখানে কি বলে এটা, পটলের লতি দিয়ে আমি একটু তিতো রসা করব। ছোট ছোট করে আলু, পটল, বেগুন কেটে নিয়েছি, দিয়ে এখানে এই তিতো রসাটা বানাচ্ছি। এর মধ্যে একটু মটরের ডাল ভিজিয়ে ছোট্ট ছোট্ট করে বড়া দিলে বেশ খেতে ভীষণ ভালো লাগে, আর তিতোটাও কম হয়। আর বাকি রান্নাগুলো তার সঙ্গে আমি করে নিয়েছি। আজকে কি কি রান্না হলো চলো তোমাদেরকে দেখিয়ে দিয়ে। দেখো শুকনো করে এখানে মাছ বানিয়ে নিয়েছি, কেননা কালকে মাছের ঝোল বানিয়েছিলাম, ছেলে খায়নি। এই দেখো এখানে আছে, ওটা গরম করে নিয়েছি। আর ছেলের জন্য বেগুন ভাজা, লেবু কেটে নিয়েছি, আর এখানে আছে তোমার এই যে তিতো রসাটা। আর ওর জন্য ভাতে আমি একটা আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, ও তরকারির আলু একদম খেতে চায় না। তারপরে ছেলেকে ডাকলাম খেতে, ও তো খেতে আসলো না, তো আমার খুব খিদে লেগেছিল, আমি খেয়ে নিয়েছি।
বাইরের হাওয়াটা দরজা খুলে দেখ, এত সুন্দর ঠান্ডা হাওয়া আসছে।
আমি খাবার আধ ঘন্টা এক ঘন্টা পরে ছেলে খেতে বসেছিল, তো খাবার পরে স্নান সেরে ঘরে ঢুকেছে, আর তখনই চারিদিকটা এত অন্ধকার যে ঘরের কোনো জিনিসপত্র দেখা যাচ্ছে না।
এত জোর রে,
আমি বলছি হঠাৎ কি হলো, এত অন্ধকার কেন? তার মধ্যে এত জোর বৃষ্টি এসেছে, বারান্দায় গিয়ে দেখি পুরো বারান্দায় জলের ছাঁটে পুরো ভিজে গেছে।
বাইরের হাওয়াটা দরজা খুলে দেখ, এত সুন্দর ঠান্ডা হাওয়া আসছে।
আর বৃষ্টিটা তোমরা দেখতেই পাচ্ছ যে এত জোরে হচ্ছে, বৃষ্টির জোরে মানে চারিদিকটা যেন কেমন একদম ঘন কুয়াশার মতো অন্ধকার হয়ে গেছে।
দেখাচ্ছি দাঁড়া। এত জোর বৃষ্টি রে রে,
তাই আমি খুব তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসে দেখছি, আর বাড়ির সামনে বেশ অনেকটাই জল জমে গেছে। আজকে অনেকটা সময় পুচকি সোনার সঙ্গে কাটালাম, তো ওকে তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটি লাইক করে দিও, পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে আমার সাথে থেকো।
তোর কি আমার সঙ্গে ঝগড়া করতে ইচ্ছে করছে?
তোমরা সকলে ভালো থেকো, টাটা। যেহেতু এই মুহূর্তে ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, তাই আমি আর পুচকু সোনা এসেছে কিনা খোঁজ নিইনি।
তুই তো আসিস নি, তোর নামে কেন দোষ দেবো? আমি এসেছি, স্নান করা তো অনেকক্ষণ হয়ে গেছে, আমি জানি।
তবে বৃষ্টিটা থামলে অবশ্যই আমি গিয়ে দেখে আসবো যে পুচকু সোনাটাকে ডক্টরে কি বলেছে আর ওষুধ দিয়েছে কিনা আর কেমন আছে সেটাও।
বৃষ্টিটা।
তো বৃষ্টিটা থামার অপেক্ষা, অবশ্যই জানলে ফোন করে অবশ্যই জানা যায়। তবে আমি একেবারেই বিকেলবেলায় যাবো, গিয়ে দেখা করে আসবো, সেই জন্য অপেক্ষা করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।